কত লাক্সারি সুন্দর কাজ করা, আর নিচে প্যানেল।
হুম, এবং পায়ের নিচে কিন্তু প্যানেল করা নাকি?
জি জি জি, ষোলো হাজার ডিজাইন আসছে, ষোলো হাজার।
ষোলো হাজার ডিজাইন।
তিনটা সেল করলেন, তিনটা করতে পারলেন না, সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিবে।
হুম হুম
আমার শুরু হচ্ছে চারশো পঞ্চাশ থেকে শুরু করে আপাতত চার পাঁচ হাজার টাকার মধ্যে।
এই শোরুমে চারশো পঞ্চাশ টাকা। ওকে,
আমার বাড়ি হচ্ছে কি চট্টগ্রাম। আর যারা চট্টগ্রাম উত্তন আইব ইতার আল্লাহ আলাদা ডিসকাউন্ট আছে। তো বিশেষ করে আর এই ভিডিও যারা চাইব এবং আর হাসে যারা আইব ইতার আল্লাহ আলাদা ফেসিলিটি রাহি দিই, এনারা নিজস্ব একটা ক্ষমতা এনে বছর তুমি লওয়া আছে, এইভাবে সিস্টেম করে দিই ইতার।
যদি রং উঠে যায় বানানোর পর সিলানোর পরও আমি তাকে রিটার্ন চেঞ্জ করে তাকে নতুন প্রোডাক্ট দিব আমি একশোতে একশো, একশোতে একশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর। ওই জামা চেঞ্জ করে দিবেন।
আমাদের প্রোডাক্ট যারাই নেয় মিনিমাম পাঁচ থেকে সাতশো টাকা লাভ করে এক এক একটা পার পিসে।
হুম, এক একটা আইটেমে।
যারা ছোট ছোট বেবি নিয়ে আসবে তাদের জন্য ফিটিং রুম আছে, প্লাস যারা পুরুষ আসে তারা আমাদের এখানে নামাজের ব্যবস্থা আছে ভাইয়া।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা চলে আসছি আবারও সেই টপ এইট কালেকশনে।
জি শাহাবুদ্দিন ভাই, জি আমাদের, জি জি ইনশাল্লাহ
আমাদের সাথে কিন্তু আসছে সেই কে কি নাম, সালাউদ্দিন শাহাবুদ্দিন ভাই, যে কিনা খুবই পপুলার, ইউটিউবে খুবই পপুলার। তবে এখানে কেন দাঁড়ায় আছেন?
ভাই। আমাদের যে কাস্টমাররা বলে ভাই শুধু আপনার লিফটটা কোথায়, আমাদের লিফট হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে সেভেন।
হ্যাঁ আচ্ছা,
এসে দেখবেন কি ঠিক হাতের বাম দিকে টপ এইট কালেকশন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, টপ এইট কাল বিশাল সাইনবোর্ড না? বিশাল সাইনবোর্ড।
জি বিশাল সাইনবোর্ড। আর টপ এইট কালেকশন মানে একটা ব্র্যান্ড ব্র্যান্ড আপনারা জানেন দীর্ঘ বছর ধরে টপ এইট কালেকশন যেভাবে আপনাদেরকে unique unique update update collection দিয়ে যাচ্ছে, এবার ঈদকে কেন্দ্র করে আপনাদেরকে যত মানে দশ থেকে বারো হাজার তেরো হাজার ডিজাইন চলে আসছে, অভাব অভাব নাই ভাই।
ওকে, হ্যাঁ হুম হুম তা এত বড় এত বড় শোরুম, এটা কি খুচরা নাকি? এটা মনে হচ্ছে খুচরা।
ভাই আমাদের ভাই খুচরা বিক্রি হয় না ভাই, সম্পূর্ণ পাইকারি ভাই।
লেখা আছে না উপরে লেখা আছে খুচরা বিক্রি হয় না।
আমাদের দেখেন ভাই যারা খুচরা মেহরবানি করে আমাদেরকে নক দিবেন না ভাইয়া, শুধু পাইকারি ভাইয়া, শুধু পাইকারি ভাই।
তাহলে শুধুমাত্র পাইকারি দোকানে এত বড়, একেবারে দেখে দেখে নিতে পারবে না?
আমাদের এমন একটা সুব্যবস্থা করা হয়েছে যে এরকম এবার কি ঈদকে সামনে রেখে যেগুলা ডিজাইন আসছে বা আসতেছে, আমি সবাইকে নতুন পুরাতন যত কাস্টমার আছে আমি সবাইকে welcome জানাচ্ছি ভাই।
হুম হুম হ্যাঁ, তার আগে আপনি বলেন, আপনার পেছনে তো সব খালি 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 কেন? হ্যাঁ হ্যাঁ, দোয়ার জন্য খালি হয়ে গেছে।
আপনার দোয়া, আপনাদের দোয়া, আমাদের যত পুরাতন নতুন কাস্টমার আছে ভাই, আমার সিজন আসার আগে আমাদের র্যাক খালি হওয়া শুরু হয়ে গেছে ভাই।
আচ্ছা, তো এটা আবার ভরবে কখন?
আমার সব এখন খালি, রাতে দেখবেন কি ভরা, প্রতিদিন আপডেট আপডেট কালেকশন আসতেছে প্রতিদিন বড় ভাই।
শোন, তাই নাকি? আচ্ছা আচ্ছা, দুই একটা দেখান না, এত বললে তো হবে না, দেখাইতে হবে তো। হ্যাঁ
ইন্ডিয়ান কালেকশন যেগুলো আপডেট আপডেট চলে আসতেছে, এই এটা দেখেন ভাই, দেখার মতো চিকেনের মধ্যে লাক্সারি প্রোডাক্ট ভাই।
হুম হুম হুম
একটা ভিডিওর মধ্যে এত কিছু দেখানো সম্ভব না ভাই, তারপরে আপনি বলতেছেন কিন্তু আমাদের এখন সময় নাই ভাই, যেহেতু একদম সিজন চলে আসছে ভাই।
না না, আমি অল্প দুই একটা আইটেম দেখবো, জাস্ট দুই একটা আইটেম দেখবো, একটু দেখান আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা অর্গানজার মধ্যে, যে এটা অর্গানজার মধ্যে চিকেন কারি কাজ করা, হ্যাঁ একদম ফ্যান্সি আইটেম, লাক্সারি প্রোডাক্ট।
সিজন চলে আসছে, ঈদ তো এখন অনেকদিন বাকি। হ্যাঁ ওকে, কয়টা কালার হবে এটার মধ্যে?
এটা ভাই কালার হবে ছয়টা হবে, ছয়টা হবে কালার।
ছয়টা কালার। আচ্ছা, এটা কি পাজামাতেও ডিজাইন করা নাকি?
জি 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 চিকেনের কাজ করা ভাইয়া।
ওকে, আচ্ছা,
আর আপনারা জানেন টপ এইট কালেকশন প্রতিবার আপনাদেরকে যেভাবে নিউ নিউ কালেকশন দিয়ে যায়, এবার ইনশাল্লাহ দিয়ে যাবে।
হুম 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 ওকে।
এটা কালার হবে ছয়টা, ডিজাইন হবে ছয়টা, ঠিক আছে ভাইয়া?
ওনা কতটুকু? ওনা
ওন্না ভাই, ওন্না একদম পাঁচাতি নামাজি ওন্না, প্রত্যেকটা পাঁচাতি ওন্না নামাজি ওন্না ভাইয়া।
পাঁচ হাতের নামাজের ওনা না? ওকে।
এগুলা কালার হবে ভাই ছয়টা, হ্যাঁ কালার হবে ছয়টা, প্রতিটা কালার আপনার যেটাই নেবেন পুরো সেট ধরে নিতে হবে।
হুম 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 এই পুরো সেট এবং ছয়টা করে কালার থাকবে।
জি, সাথে আপনি পাচ্ছেন হলো ইন্ডিয়ান এভাবে বই বই পাচ্ছেন আপনারা।
ওকে, মানে ক্যাটালগ দিয়ে দিবেন একটা করে।
জি, তারপর নেক্সট আমরা চলে যাই আমাদের এখানে পাকিস্তানি যেগুলো ফাইন কটন, বর্তমানে ফাইন কটন একদম লাক্সারি ফুল প্রোডাক্ট দেখেন।
আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, ওকে, দেখি। আচ্ছা,
এটা আপনার যদি দুই পিস চান দুই পিস সেল হবে ইনশাল্লাহ।
দুই পিস দুই পিস দেওয়া যাবে না?
জি, এটা এবার দিব আপনাদেরকে।
আচ্ছা, ইয়া শাহাবুদ্দিন ভাই, সবাই তো একটা চিন্তায় থাকে যারা কিনা কাপড়ের বিজনেস করে যে রং উঠে যাবে, পুরো একটা রং উঠে যায়, কি বলবেন?
জি ভাই, ভাই টপ এইট কালেকশন তো এটা পুরাতন কথা।
হ্যাঁ হ্যাঁ,
টপ এইট কালেকশন মানে একটা ব্র্যান্ড, ব্র্যান্ড কখনো প্রতারিত করে নাই, প্রতারিত হবেও না।
না যদি রং উঠে যায় কি হবে তখন?
যদি বান যদি রং উঠে যায়, বানানোর পর সিলানোর পরও আমি তাকে রিটার্ন চেঞ্জ করে তাকে নতুন প্রোডাক্ট দিব আমি, একশোতে একশো, একশোতে একশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর, ওই জামা চেঞ্জ করে দিবেন? ওকে, এরপর তো আর কিছু থাকে না যে বানানো কাপড় চেঞ্জ করে দেয়।
দেখেন ভাই, জি
আচ্ছা, এগুলোর মধ্যে ছয়টা করে কালার হবে না চারটা কালার হবে?
এটা না, এটা এটা কালার হবে দুইটা করে ভাইয়া। হ্যাঁ জি, এটা ব্যাক পোর্শন গুলো, এগুলো ফাইন কটন ভাইয়া।
এটা দুইটা কালার না? এটা দুইটা কালার। এটার নামটা কি? ওকে, আচ্ছা, প্রাইস তো একটাও বলতেছেন না, শুধু প্রোডাক্ট দেখা যাইতেছেন,
ভাই আমার টপ এইট কালেকশন কোনো সময় প্রাইস বলে না, শুধু একটা ধারণা দিয়ে যায়।
একটু ধারণা দিয়ে দেন। হ্যাঁ
আমাদের সর্বনিম্ন ধারণা হচ্ছে চারশো পঞ্চাশ থেকে শুরু করে আপাতত তিন হাজার, সামনে চার হাজার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আসতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ঠিক আছে, দেখা যাক। এবার এটা ওনাটাও নিশ্চয়ই বড় হবে।
এটা অন্যটাও দেখেন, খুব দেখার মতো, প্রত্যেকটা নামাজি ওন্না।
ওকে, আচ্ছা, আর আপনি তো আমাদের লিফট দেখাই দিলেন, কিন্তু লিফটটা কি কোন বিল্ডিং এ তা তো বললেন না।
জি ভাই, এটা এটা সবচেয়ে অনলাইন জগতের মধ্যে সবচেয়ে বিখ্যাত অনলাইন হচ্ছে top eight collection, Dhaka Islampur lion tower লিফটের, এমন কেন না।
হ্যাঁ হ্যাঁ, Dhaka Islampur চেনে না এমন কোনো মানুষ মনে হয় নাই। হ্যাঁ,
প্লাস টপ এইট কালেকশনও একটা ব্র্যান্ডিং শপ, এমন কেউ লোক নাই যে চিনে না।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর যদি না চেনে আমরা স্ক্রিনে আপনাদের নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন করলে হবে।
জি অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে নক দিবেন, আমাদের প্রতি গিয়ে প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, আচ্ছা, দুই একটা আইটেম একটু দেখান, আপনি নাকি আবার সময় দিবেন না বেশি।
প্লাস আমি আপনাদেরকে আবার যেগুলো নতুন বুটিক্স আসছে ভাইয়া, একটা ভিডিওর মধ্যে কতগুলো দেখাবো, কতক্ষণ দেখাবো ভাইয়া আপনি।
হুম হুম, ওকে, এই এই এটার মধ্যে কয়টা কালার হবে?
এগুলো হচ্ছে বুটিক্স, এগুলো কালার হবে চারটা ভাইয়া, চারটা।
এটার মধ্যে কয়টা কালার হবে? এটা চারটা কালার বান্ডিল, চার চারটা এক বান্ডিল।
জি ভাই, আপনি আসছেন কিন্তু ভাই থ্রি পিসের খাজানায় আসছেন ভাই, হ্যাঁ এটা অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার।
তাই নাকি? আচ্ছা, মানে যা চাবে তাই দিবে,
জি, একটা দোকান সাজানোর জন্য যতগুলো প্রোডাক্ট দরকার এ টু জেড পাবেন, A to Z, A to Z.
A to Z পাওয়া যাবে। ওকে, আর কেউ ওকে কাজ করা, আর কেউ যদি সরাসরি আপনার দোকানে আসে তাহলে তো ভালো, কেউ যদি না না আসতে পারে সেক্ষেত্রে কিভাবে অর্ডার করবে?
ওনা দেখেন ভাইয়া কাজ করা। জি ইনশাল্লাহ। তার ভাই যে আমি চাই আমার কাস্টমার নতুন হোক বা পুরাতন হোক, সে প্রোডাক্ট না নেক, আমার প্রোডাক্ট দেখে এক কাপ চা খেয়ে যাক।
হুম হুম, তাই দাওয়াত দিয়ে দিলেন, দাওয়াত দিয়ে দিলেন।
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, কেউ যদি না আসতে পারে অনেক দূর থেকে, ঢাকার বাইরে থেকে, হুম,
যারা আসতে পারতেছে না ভাই, ঢাকা ঢাকার বাইরে থেকে যারা আসতে পারতেছে না, তারা ভিডিও কল দিয়ে দেখে প্রোডাক্ট নিতে পারবে
ভিডিও কল দিলে তবে বিরক্ত হবেন।
ভাই। আমাদের আল্লাহর রহমতে ভাই আমাদের প্রত্যেকটা সেকশনের লোক ভিন্ন থাকে ভাই।
হ্যাঁ, ভিন্ন সেকশন থাকে।
জি জি, যারা online online.
আচ্ছা আচ্ছা, এখন মূল যে কথা, এত বড় একটা শোরুম দিয়ে রাখছেন, ভাড়া তো ব্যবসায়ীর পকেট থেকেই নিবেন।
জি
হ্যাঁ,
ভাই, আল্লাহর রহমতে আমাদের এই ব্র্যান্ড আপনাদের দোয়া বরকতে আমাদের ইন্ডিয়ার সুরাটের নিজস্ব ফ্যাক্টরি, বাংলাদেশের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের আউটলেট যতগুলো আছে আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব ভাই।
হুম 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 তো ইসলামপুরে হাজার হাজার দোকান, এত দোকান থাকতে আপনার দোকান থেকে কেন নেবে?
বড় ভাই আল্লাহ তাআলা জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, বুঝে তৌফিক দিছে, এটা আপনাদেরকে বুঝতে হবে।
হ্যাঁ ওকে
কিন্তু ব্র্যান্ড ব্র্যান্ড থেকে অল্প নিবেন, ভালো কিছু নিবেন, এটা আপনারা বুঝে নিবেন।
হুম আচ্ছা ওকে ওকে ঠিক আছে। এবার আমরা কি দেখবো?
কাপড় ভাই দুইশো টাকাও বলে, তিনশো টাকাও বলে, কিন্তু আমার কাছে মেহেরবানি করে দুইশো তিনশো টাকা প্রোডাক্টের জন্য কল দিবেন না ভাইয়া।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, আর শুরু কত থেকে আপনার এই শোরুমে?
ভাই আমার শুরু হচ্ছে চারশো পঞ্চাশ থেকে শুরু করে আপাতত চার পাঁচ হাজার টাকার মধ্যে।
চারশো পঞ্চাশ টাকা। ওকে ঠিক আছে, এবার আমাদের কি দেখাবেন?
তারপরে নেক্সট নেক্সট আরেকটা চলে যাই, এটা হলো বুটিক্সের মধ্যে, এটা গর্জিয়াস ফুল
হ্যাঁ হুম হুম গর্জিয়াস ফুল, ওকে দেখি।
আরং গেটআপের ভাইয়া। হ্যাঁ,
হুম খুবই সুন্দর আইটেম মনে হচ্ছে। ওকে বাহ, চারটা কালার হবে।
এটাও কালার হবে ভাইয়া চারটা। হ্যাঁ, বুকে দেখেন কত লাক্সারি সুন্দর কাজ করা, আর নিচে প্যানেল।
হুম এবং পায়ের পায়ের নিচে কিন্তু প্যানেল করা নাকি?
জি জি জি, ওড়নাটা দেখেন, ওড়না হবে সম্পূর্ণ কাজ করা।
ওকে প্যানেল করা। ওনাটা দেখি এবার। হুম ওকে ওকে আচ্ছা, বিজনেস বিডি যারা দর্শক আছে তারা ম্যাক্সিমামই কিন্তু উদ্যোক্তা হইতে চায়, ব্যবসা করতে চায় অথবা ব্যবসা করতেছে।
অবশ্যই। জি
এখন যে যার পুঁজি খুবই কম অথচ একটা ব্যবসা করার জন্য চিন্তা করতেছে, তারা কি বলবেন? সে কয় টাকা পুঁজি নিয়ে আপনার কাছে আসলে ব্যবসা শুরু করে দিতে পারবে?
ভাই আমি এতটুকু বলবো ভাই, সুন্দর কথা রাখছেন আলহামদুলিল্লাহ। আমি নতুন বিজনেসের জন্য যারা একদম কম পুঁজি তাদের তারা আসুক, আমি welcome জানাচ্ছি।
হুম
আপনারা আসেন, যতগুলো সহযোগিতা দরকার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, যার যতটুকু অ্যাবিলিটি আছে আমরা সব দিব।
হুম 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 হুম
প্লাস তাদের থেকে কিছু সাজেশন নিব, তাদেরকে কিছু সাজেশন দিব কিভাবে করলে অগ্রসর নিবেন।
হুম আচ্ছা আচ্ছা, আর সামনে যেহেতু ঈদ, এই ঈদ সামনে রেখে কিন্তু কেউ চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারে অনলাইনে কিংবা অফলাইনে দোকান নিয়ে।
ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ করব ইনশাল্লাহ। অফলাইনে যারা বেকার তারাও আসেন, সমস্যা নেই ভাই।
ওকে আচ্ছা আচ্ছা, এবার এবার কি দেখবো?
ভাই এরপরে চলে যাব, যেহেতু ভাই আমাদের ইন্ডিয়ান নতুন যেগুলো কালেকশন, এই প্রোডাক্টটা দেখার মতো একটা প্রোডাক্ট,
হুম হুম হুম
এটা হচ্ছে বিপুল, বিপুল ব্র্যান্ডের প্রোডাক্ট।
হুম বাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
এবার ভাই ঈদকে সামনে রেখে প্রচুর প্রচুর কালেকশন আসছে ভাই, ষোলো হাজার ডিজাইন আসছে, ষোলো হাজার।
আচ্ছা, ষোলো হাজার ডিজাইন।
জি জি জি, আপনাদের দোয়ায় এগুলো সব হবে সেলোয়ারে কাজ করা ভাইয়া।
আচ্ছা ওকে, দেখা যাচ্ছে সালোয়ারের পায়ের কাছে কাজ করা আছে কিন্তু।
হ্যাঁ জি, ইনার, জি জি অবশ্যই অবশ্যই ফোর পিস, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন।
আর হচ্ছে হ্যাঁ, এটা ইনার, ইনারও থাকবে না, এটা ফোর পিস না, এটা ফোর পিস। ওকে হুম ওকে, ওনাটা কিন্তু, ওনাটা কিন্তু সবচেয়ে সুন্দর।
ওড়না দেখেন সম্পূর্ণ লাক্সারি, হ্যাঁ সম্পূর্ণ কালার।
আচ্ছা, এই যে সুতা দিয়ে কাজ করছেন, সুতা তো দুই দিন পর উঠে যাবে নাকি?
জি ভাই আমি গ্যারান্টি দিচ্ছি, দেখেন ভাইয়া,
হ্যাঁ কই দেখি পেছনে কেমন করছেন? না সুতা মনে হয় উঠবে না, সেটাই তো দেখে মনে হচ্ছে। ব্যবসায়ী ভাইরা আমার চেয়ে ভালো বুঝবে যে উঠবে কি উঠবে না।
ভাই ব্র্যান্ড একই কথা বলছে, ঠকবেন না, কাউকে ঠকাবেন না।
হুম হুম ওকে
বানানোর পরও যদি কোনো সমস্যা হয়, সুতার থেকে নিয়ে রঙের থেকে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ ভাই আমাদের ব্র্যান্ড কখনো মিথ্যা বলে নাই, বলবে না।
হুম কথা কিন্তু রেকর্ড থাকলো, তখন কিন্তু আর অন্য কিছু বললে হবে না। ওকে
টপে সবসময় বলছে লিগেল নিয়ে থাকবেন, লিগেল নিয়ে ব্যবসা করবেন, টপে রেডি বলে গেছি ইনশাল্লাহ।
ওকে আচ্ছা, এবার
এটা ভাই প্রতিটা কালার হবে ভাই ছয়টা, আমাদের যেটা নিবেন সেট বাই সেট ধরে নিতে হবে ভাই।
হ্যাঁ
হ্যাঁ, দেখা গেল আপনি এক সেট নিলেন, তিনটা সেল করলেন, তিনটা করতে পারলেন না, সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে আবার নতুন প্রোডাক্ট নিবেন।
আচ্ছা হুম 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 তাও দাদা দিবেন?
ব্যবসা যত পর্যন্ত থাকবে আপনি চেঞ্জ করবেন, নতুন নতুন প্রোডাক্ট নিবেন।
ওকে ওকে
তারপর নতুন একটা ডিজাইনে চলে যাই, দেখেন ভাই এখানে আসেন, গর্জিয়াস ফুল প্রোডাক্ট ভাইয়া,
হুম দেখি আমরা এই বেশে যাই। হ্যাঁ হুম
ভাই। টপ এইট কালেকশন মানে শুরু আছে শেষ নাই।
তাই নাকি?
জি
শেষ তো নাই, তো প্রথমেই বলছেন যে শেষ নাই।
জি,
আচ্ছা, এটা কি কালার? এটার মধ্যে চারটা কালার হবে, তাই তো?
এটা সম্পূর্ণ দিল্লি, দিল্লি, জি জি, সম্পূর্ণ দিল্লি প্রোডাক্টস,
এটার মধ্যে চারটা কালার হবে। হুম, ওকে।
দেখার মতো লাক্সারি প্রোডাক্ট, লাক্সারি ভাই।
হুম
টপ এইট কালেকশন সব সময় আপনাদেরকে যেভাবে লাক্সারি দিচ্ছে সব সময় দিয়ে যাবে।
হুম হুম, বাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা ইনার।
সম্পূর্ণ সেলোয়ারে কাজ করা ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে ইনার প্লাস ওড়না দেখেন মাশাআল্লাহ দেখার মতো ভাইয়া।
হ্যাঁ, হুম, আচ্ছা
ভাই টাকা দিবে কাকে? টাকা আপনাকে আমাকে দিবে না, টাকা দিবে প্রোডাক্টকে ভাই।
আচ্ছা,
ভালো কিছু নিবেন, ভালো কিছু দিবেন, এটাই এটাই হচ্ছে টপ এইট কালেকশনের ঐতিহ্য ভাইয়া।
হুম, ওকে,
তারপরে নেক্সট আপনি আরেকটা ডিজাইনে চলে যাই।
হুম, প্রত্যেকটা আহ, প্রত্যেক, হ্যাঁ,
আমাদের বারিশ, আমাদের বারিশ যেগুলা, যেটা লাইট কালার বারিশ, এগুলো নতুন বারিশ আসছে অবশ্যই ভাইয়া।
অনেকে তো ইন্ডিয়ান পাকিস্তানি খোঁজে, সেগুলো আছে না আপনার কাছে? ওকে,
এটা সম্পূর্ণ বারিশ।
হুম, আমরা একটা পিঙ্ক কালার দেখি, তাই না? খুব সুন্দর একটা কালার হবে নিশ্চয়ই।
জি, এবার চিকেনের বারিশ ভাইয়া।
আচ্ছা, এটা তো এ পুঁতি দেওয়া, পুঁতি তো খুলে যাবে নাকি আবার?
হ্যাঁ জি জি ভাই, ভয় পান কে ভাই?
হুম, না, এরকম ডলে ডলে নিতে পারবে তো?
এভাবে এভাবে ডলা দেন ভাই, ভয় পান না ভাই। জি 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 জি, সম্পূর্ণ চিকেনের কাজ করা ভাইয়া।
ওকে, তারপর তো আর বলার কিছু থাকে না। হ্যাঁ, প্রতিটা মানে অল ওভার কাজ যেটা বলে আর কি। হ্যাঁ,
জি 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 জি, আরে সম্পূর্ণ অন্য কাজ করা ভাইয়া। হ্যাঁ, এগুলো প্লাস ইনারও আছে ভাইয়া।
ওকে,
হ্যাঁ, এটা কালার হবে ভাই ছয়টা, ছয়টা কালার।
ইনা দেওয়া আছে, ছয়টা কালার হবে।
কেউ লাইট চাল, লাইট চাইলে লাইট দিব, কেউ ডিপ চাইলে ডিপও হবে ভাই।
হুম, হ্যাঁ, ছয়টা কালার একটু দেখাই দেন না, বান্ডিল দিয়ে একটু একটা বান্ডিল বের করেন না।
এই যে ভাই বান্ডিল ভাই, এই যে দেখেন ভাইয়া বান্ডিল গুলো দেখছেন, বিশাল বান্ডিল।
হ্যাঁ, বিশাল বান্ডিল না? বিশাল বসে বান্ডিল। ওকে, হুম, ওকে, হুম,
কেউ লাইট চাইলে লাইট, ডিপ চাইলে ডিপ, ঠিক আছে ভাই। ভাই একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না ভাই।
না এত কিছু না।
দেখেন এই যে আপনাদের দোয়া বরকতে মনে করেন এই আপারা যেহেতু আমাদের থেকে দীর্ঘ বছর ধরে ব্যবসা করতেছে ইনশাল্লাহ, উনারা আসে শুধু এসে শুধু বলে যেরকম ভাই আপনি নতুন কি আসছে আমাকে খালি দিয়ে দেন, আমাদের প্রোডাক্ট দেখতে হয় না।
হুম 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 হুম
কারণ হলো হচ্ছে কি, আমাদের প্রোডাক্ট যারাই নেয় মিনিমাম পাঁচ থেকে সাতশো টাকা লাভ করে এক এক একটা পার পিসে, একটা পার পিসে।
হুম হুম হুম, এক একটা আইটেমে, এক একটা আইটেমে। তাহলে তো দর্শককে আবার ঠক, মানে ভোক্তা কি ঠকে নাকি যে কেনে ইউজ করে?
ইম্পসিবল ভাই।
হুম,
টাকা দিবেন জিনিসকে ভাই, ভালো কিছু দিবেন, ভালো কিছু নিবেন, এটাই তো ভাই টপের টপের ঐতিহ্য ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
তো আলহামদুলিল্লাহ ভাই, আমাদের মাঝে ভাই আমাদের ম্যানেজার মামুন ভাই, সে চট্টগ্রাম, তার সাথে একটু কথা বলেন ভাই।
বলবেন আমাদের ম্যানেজ। আমার বাড়ি হচ্ছে কি চট্টগ্রাম। আর যারা চট্টগ্রাম উত্তন আইব ইতার আল্লাহ আলিদে ডিসকাউন্ট আছে। তো বিশেষ করে আর এই ভিডিও যারা চাইব এবং আর হাসে যারা আইব ইতার আল্লাহ আলিদে ফেসিলিটি রাহি দিই, এনারা নিজস্ব একটা ক্ষমতায় এনে বছর তো নিবে লওয়া আছে, এইভাবে সিস্টেম করে দিই ইতার আল্লাহ।
তো আলহামদুলিল্লাহ ভাই, এখন তো আমি এতটুকুই কথা বলবো, যেহেতু সামনে একদম নিকটে ভাই রমজান মাস চলে আসছে, আর আমাদের নতুন নতুন কালেকশন চলে আসছে ইনশাল্লাহ, অলরেডি বিক্রি হচ্ছে। আমার নতুন পুরাতন যত কাস্টমার আছে আমি সবাইকে আবারও welcome জানাচ্ছি।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন, এসে দেখবেন টপ এইট কালেকশন। আর বিশেষ করে টপ এইট কালেকশন অবশ্যই যারা আসবেন অবশ্যই আমাদের লাল টি শার্ট এটা অবশ্যই ভাইয়া খেয়াল রাখবেন, ঠিক আছে? আর আমি আরেকটা কথা বলে দেই, যারা ছোট ছোট বেবি নিয়ে আসবে আমাদের ফিটিং রুম রুম আছে ভাইয়া, হ্যাঁ, আর প্লাস ফিটিং রুম আছে, যারা ছোট ছোট বেবি নিয়ে আসবে তাদের জন্য ফিটিং রুম আছে। প্লাস যারা পুরুষ আসে তারা আমাদের এখানে নামাজের ব্যবস্থা আছে ভাইয়া। তারপরে প্লাস আপনার বাচ্চাদের খেলার জায়গাও আছে আলহামদুলিল্লাহ।
হুম।
তারপরে বিশেষ করে মহিলাদের মহিলাদের জন্য নামাজের ব্যবস্থাও আছে ইনশাল্লাহ।
ওকে।
ভাই দেখেন আমাদের যারা যারাই আসবে ইনশাল্লাহ, যারা পুরুষ তারা নামাজের ব্যবস্থাও ইনশাল্লাহ আছে। আমাদের এই টপ এইট কালেকশনের মধ্যে ভাইয়া এ টু জেড কোনো সমস্যা নেই, না মালের থেকে না সময়ের থেকে নিয়ে না বাচ্চাদের দিয়ে, একদম রিল্যাক্স ভাবে আপনারা সবকিছু কেনাকাটা করবেন। তো আলহামদুলিল্লাহ, যাই হোক ভাই অনেক কথা হয়েছে, দ্বিতীয় ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।